গন্ধ, বাজে একটা স্মেল।
বাজে একটা স্মেল।
এগুলো তো অবশ্য মানে খাওয়াই যাবে না, আনাই যাবে না, খাওয়াও যাবে না।
এগুলো চাষের মনে হয়।
চাষের। এই যে বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো। আল্লাহ পাকের অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি, তোমাদের সবার দোয়াতে আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো আশা করি তোমরাও যে যেখানে আছো সবাই ভালো আছো আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আজকে হচ্ছে চলে আসলাম ভাত খেতে দুপুরবেলা। তো দুপুরবেলা কি দিয়ে আজকে ভাত খাবো তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে এসে তো মাছ পাওয়া যাচ্ছে না, মাছ খাইতে পারতেছি না। মাছ খাওয়ার জন্য খুবই মন চায়, কিন্তু মাছ তো পাই না। মাছ খাওয়ার মতো কোনো মানে আমাদের কোনো ক্যাপাসিটি নাই। তো এখানে মাছ, যে মাছ আছে এগুলো আমরা খাবো না, খাইতে পারবো না। তো মাছের ফিল নেওয়ার জন্য আজকে আমার না খুব খাইতে ইচ্ছা করতেছে যে কি জানি বলে, ফুলকপি দিয়ে, নতুন আলু দিয়ে, তারপরে হচ্ছে টমেটো দিয়ে বড় মাছের ঝোল খাওয়ার জন্য ইচ্ছে করতেছে। তা আমি মনকে বলছি বড় মাছের ঝোল তো আর খাইতে পারবো না ফুলকপি দিয়ে, তো একটা কাজ করো যে ফুলকপিটা আলু দিয়ে টমেটো দিয়ে ঝোল করে রান্না করো, সেটাই মনে হবে যে মাছের মানে ফুলকপির আর মাছের ঝোল খাইতেছি না মন, এমনই মনে হবে, এমনই ফিল আসবে।
হুম, এরকম মনে হবে।
তো মন বলো আচ্ছা ঠিক আছে আম্মু ওইটাই করবো, তাইলে ওইটাই খাবেন? আমি হ্যাঁ ওইটাই খাবো। তো ওইটাই করছে, যেই কথা সেই কাজ। তা আমি দেখাই, এটা কে বলো কিন্তু খারাপ খারাপ হবে না। এই যে দেখো, বিশ্বাস কর এত সুন্দর একটা স্মেল। আমি শুধু মাছ মিসিং, মাছ মিসিং হলো আমার কোনো সমস্যা নাই, একদম মানে মাছ দিয়ে যেভাবে একটা ঝোল করা হয় না, ঠিক সেভাবে একটা ঝোল করা হয়েছে, সেই ফ্লেভারটাই আসতেছে।
শুধু মাছ মিসিং। হুম, ফুলকপি দিয়ে আলু দিয়ে
বিশ্বাস করো, ট্রাস্ট মি, এত মজার এটা স্মেল আসতেছে। আহা, সত্যি মন দেখো, মন রান্না করছে একটু আগে, আর করছে আমি বলছি যে বেগুন ভর্তা করো, এই যে ঝাল ঝাল বেগুন ভর্তা, ধনেপাতা কাঁচামরিচ, সরি ধনেপাতা শুকনা মরিচ পেঁয়াজ দিয়ে না, একদম ঝাল ঝাল করে বেগুন ভর্তা, বেগুন পোড়া দিয়ে করছে, চুলার উপরে বেগুনটা আস্ত বেগুনটা পোড়া দিয়ে তারপর করছে।
পেঁয়াজ দিয়ে একদম ঝাল ঝাল করে বেগুন পোড়া দিয়ে।
তা এখন খাওয়া শুরু করি। মন আমি একটু হাত দুমু, ওই যে বাটিটা দাও আমারে, এটার ভিতরে কি? ও দেখাই একটু ছোলাটা। ও মুন আজকে আবার ছোলা বুনা করছে, এই যে দেখো, এটা আমরা আবার বিকালে খাবো। এই যে দেখো সুন্দর মতো ছোলা বুনা করছে। এই যে এখানে এখানে ধনেপাতা কাটা রাখছে, আর পেঁয়াজ দিবে না, পেঁয়াজ কাটবা না খাওয়ার সময়?
হ্যাঁ, পেঁয়াজ কাটবো সুন্দর করে একটু মাখা দিব।
হ্যাঁ মাখা দিবে, এই মুড়ি দিয়ে মেখে তারপরে বিকেলবেলা, বিকেলবেলা না সন্ধ্যার পরে আর কি খাবো, আল্লাহ যদি বাঁচায়।
সন্ধ্যার পরে নাস্তা আমাদের,
সন্ধ্যার পরে আল্লাহ যদি বাঁচায় রাখে। দেখো ওই যে দুপুরবেলায় রান্নার সময় বোটটাকে সিদ্ধ করে তারপরে হচ্ছে ভুনা করে ফেলছে, যে দেখো কত সুন্দর করে।
যেন আর সন্ধ্যার সময় আবার নিচে যে আবার রান্না করে।
হ্যাঁ সন্ধ্যার সময় যেন আর এটা ভুনা করতে না হয়, এখনই করে ফেলছে যেন বিকাল সন্ধ্যার পরে আমরা খাইতে পারি। এই যে তো আমরা এখন খাওয়া শুরু করি। মুনও এখান দিয়ে বসছে। এই যে আমার প্লেট, আর এই হচ্ছে মুনের প্লেট। এই যে দুই বউ শাশুড়ি বসে গেলাম। তো এখন ভর্তা নিব প্রথমে। হ্যাঁ, কি মুন?
খানা খেতে বসে গেলাম।
হ্যাঁ, খানা খেতে বসে গেলাম।
বালিশ নিয়ে নেন মনে হয়, পারবেন না।
বালিশ নিব?
নইলে কষ্ট হবে খাইতে।
ठीक है, ठीक है, कोई बात नहीं।
জরুর।
এটার উপর রাইখা খাইতে আর কি সুবিধা হয় বেশি। তো তা আমরা হচ্ছে আজকে ইয়েতে গিয়ে একদম পানি খেয়ে নিই, নাইলে আবার গলা আটকা যায়।
পানি খেয়ে নাও।
কি জানি বলে, আমরা বউ শাশুড়ি ছাদে গেছি, ছাদে গিয়ে হাত মুখ ধুইছি না গো, রোদের মধ্যে। অনেক রৌদ্র, হ্যাঁ, রোদের মধ্যে তোমার কি বলে হাত মুখ ধুয়ে আসছি, একদম আরাম কইরা একদম সাবান টাবান দিয়া শরীর ঘষিয়া মাইজা না গো, ক্লিন হয়ে পরিষ্কার হয়ে একদম হাত মুখ ধুয়ে আসছি।
একদম
একদম ইয়া ছাদের উপর আছে না তোমাদের কি বলে, প্রচুর রৌদ্র আর অনেক আরাম ওখানে।
ভালো লাগে। আর ওয়াশরুমে তো ঠান্ডা প্রচুর।
হ্যাঁ।
খারাপ লাগে।
এই যে ভর্তা নিব, যে দেখো প্রথমে এই যে বেগুন ভর্তা নিব। মুন আর আমি বেগুন ভর্তাটা দিয়ে প্রথম খাবো। এই যে এলা মুনের লেগে অল্প লয়ে লিছি, ধরো।
সমস্যা নাই।
না, খাও।
একটু
না, না, আমি নিছি। লইলা পুরাটা।
বেগুন ভর্তাটা মজা লাগবে বেশি।
তাহলে না আরেকটু নাও তুমি।
না আম্মু।
তো বেগুন ভর্তাটা দিয়ে প্রথমে খাই।
বেগুন ভর্তা হচ্ছে সবচেয়ে
দেখো, আমি মাছ দিয়ে গতকালকে না, আজকে 3-4 দিন ধরে না, ফুলকপি দিয়ে তোমার মাছের ঝোল খাইতে ইচ্ছে করতেছিল। নতুন আলু, ফুলকপি আর টমেটো দিয়ে বড় মাছের ঝোল খাইতে ইচ্ছে করছিল। তো বড় মাছ আর কই পাবো বাংলাদেশের মতো? আর আমার তো বড় মাছ হইলেও বাছা হইতে হয়, কারণ বড় মাছটাও যাতে গন্ধ টন্ধ না থাকে, আমরা ওইরকম মাছটা খাই। তো ফ্রেশ মাছটা খাওয়ার চেষ্টা করি।
আর
এখানে মাছ গন্ধ, বাজে একটা স্মেল।
প্রচুর বাজে একটা স্মেল।
এগুলো তো অবশ্য মানে খাওয়াই যাবে না, আনাই যাবে না, খাওয়াও যাবে না।
চাষের মনে হয়।
চাষের। এই যে বিসমিল্লাহ করি, বিসমিল্লাহ। যারা নতুন দেখতেছো, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট রইলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওগুলো দেখে নিবা, হ্যাঁ। আর যারা আমার পুরানো আপু মামুনিরা আসো, ভাইয়ারা আসো, বাবারা আসো, তোমরা অবশ্যই লাইক দিয়ে, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা, হ্যাঁ।
পোড়া বেগুনের ভর্তা তো এটা স্বাদই আলাদা, অন্যরকম একটা মজা, স্মেল আসে, স্মেলটা অন্য অন্য মজা।
স্মেল আসে, সবচেয়ে বেস্ট। স্মেলে মনে হয় পেট ভরে যায়।
কে কে খাবা চলে আসো।
পোড়া বেগুনের ভর্তা আর ফুলকপির তরকারি।
ফুলকপির ঝোল, টমেটো আলু দিয়ে ফুলকপির ঝোল, ধনেপাতা, কাঁচামরিচ, অনেক মজার। বেগুনের ভর্তার একটা স্বাদ না, অনেক টেস্ট।
অনেক টেস্ট, বেগুন ভাজা, বেগুন ভর্তা, এগুলো অনেক মজা। বেগুনের তরকারি চিংড়ি মাছ দিয়া,
চিংড়ি মাছ দিয়ে ভুনা, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে,
হুম হুম বেগুন দিয়া
সেই লাগে। সুন্দর করে রান্না করলে রুই কাতল দিয়েও কিন্তু বেগুন দিয়ে অনেক মজা, বা জিওল মাছ দিয়ে অনেক মজা।
হুম
বেগুন দিয়ে বেগুনি। ভর্তাটা খাইয়া শান্তি হয়ে গেল পেটটা। তৃপ্তি সহকারে অর্ধেক ভাত খাইছি।
হুম।
ফুলকপি দাও আমার, এক চামচ ভাত দাও। ভাত নিতেই হবে, কারণ ফুলকপি দিয়ে আমার খেতে হবে খুব মজা করে। দাও, হয়েছে হয়েছে, আর দিও না। এবার ইয়া দাও, কফি তরকারি দাও। কফিটা বেশি করে দিও, কফি ঝোল আলু বেশি করে দিও, যাতে আমি তৃপ্তি করে তৃপ্তি সহকারে খাইতে পারি, আমার মন যেভাবে চাইছে। দাও বিসমিল্লাহ করে।
ফুলকপি দাও, ঝোল দাও, হইছে, ঝোল দাও, আর দিও না। হইছে।
ঝোল?
হইছে, দাও, হইছে, হইছে, আর না। খাই মজা করে। এই যে আলু, নতুন আলু, ফুলকপি, তারপরে টমেটো, ঝোল।
টমেটো একটা দিছি, কারণ বেশি টমেটো দিলে টক হয়ে যায়।
লও না। টক হয়ে যায়। বিসমিল্লাহ। মাছ নাই তো কি হইছে? মাছের স্বাদ আমরা ঘোলে মিঠাবো নাকি মিঠাই ফেলবো। আলহামদুলিল্লাহ, অনেক মজা হয়েছে, অনেক। কারা কারা খাবা আসো। স্বাদের কোনো হেরফের নেই। এই দেখো, এটা হচ্ছে কাতল মাছের টুকরা।
না, রুই মাছ।
বাসায় যে খাই, এটা হচ্ছে বড় কাতল মাছের টুকরাটা। এই যে কামড় দিলাম, দেখো।
রুই মাছ। এই যে আমারটা রুই মাছ, এটা আমারটা রুই মাছ।
আমার কাতল মাছ পছন্দ, বড় কাতল সবসময়। এই যে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সেই স্বাদের তরকারি হইছে। এত মজার মজার রাইন্দা রাইন্দা খাওয়ায় আমার বউয়ে। আল্লাহ পাক আমার বউরে নেক হায়াত দান করুক, আল্লাহ পাক আমার বউয়ের মনের আশা পূরণ করুক, আল্লাহ পাক আমার বউরে সুস্থতা দান করুক, জান মালের হেফাজত করুক আমার বউয়ের। আমার বউয়ের মনের যত নেক আশা আছে সব আল্লাহ পাক পূরণ করুক, কবুল করুক।
আমিন,
আমিন, আমিন, আমিন, আমিন, সুম্মা আমিন। খালি রানতে পারলে চলে না, রান্দার ভিতরে কিন্তু আর্ট আছে, মজা আছে। ওই মজাটা না হইলে কিন্তু খাওন যায় না। আমি খাইয়া শান্তি পাই দেখে আমি বারবার আমার বউ সুনাম করি এবং মন থেকে দোয়া করি, আল্লাহ পাক যেন সুস্থতা দান করে।
মজা না হইলে কি আর প্রতিদিন কি?
মজা না হইলে আমি জীবনও করলাম নইলে, জীবনও না। আমার যে জিবরা, আমার জিভুতরার, আমার যে জিবরা, এবারে হৌরের না, হৌরের এত বেশি জিবরা না।
আম্মুর কম।
আমরা জনমও খাইলাম নইলে, বালা না হইলে। আমার ফুতাই তো খাইলো নইলে, আমিও খাইলাম নইলে।
আবার আব্বু মাঝে বুঝে না কে রান্না করছে, আমি রান্না।
হ্যাঁ, আকিব রাব্বু মাঝে মাঝে বুঝেই না, কয় আবার কয় আপনি রান্না করছেন আজকে না? আমি কি দিন, আমি কি রান্ধিনি? এবার তাইলে কি আমার আম্মুরা মামুনি রান্না করছে? আমি কি জি। আল্লাহ পুরা তোমার হাতের রান্দা কয় না, বুঝে না, বুঝতে পারে না, খেয়াল করে না।
বুঝে না,
তা আমি আমার ফুতেরও কইছি এই কথা, আমার বড় ফুতের, আমার আকিব রে, আমি জীবনে কোনো এক সময় যদি মনে বিদেশের বাড়ি যায়, তোমার রান্না করে খাওয়ায়, তাহলে তুমি কোনোদিন বাসার রান্না আর হচ্ছে তোমার আম্মুর রান্না কোনোদিনও ডিফারেন্ট করতে পারবে না। মনে যখন রান্না করে খাওয়াইবো তোমার, তাহলে কোনো সময় না, কোনো একটা তরকারিও না। সত্যি আম্মু? আমি হ্যাঁ, যে তোমার মনে করবা যে তোমার আম্মুর হাতের রান্না আর বাসার রান্না খাইতাছো তুমি, একে সেম টু সেম এরকম।
আম্মুটা আরো মজা।
তাই নাকি? আমি কি হ্যাঁ, কাইচ্ছা আইলে কোনো এক সময় যদি আইয়ে রান্দা খাইলে দেওয়া যাবে। আমি কি ইনশাল্লাহ দেখো। আকিবে তো জন্ম খায় নাই, মনে রাখতে না, আমরা না খাইছি, আমরা না কইতারো। তাহলে পরে চাইলে খাইয়া সারলে বোঝা যাইব, খাইয়া সারলে বুঝবা ইনশাল্লাহ। আমি এই তরকারিটা ঠিক সেম আমি মনে যেভাবে রান্না করে আনছে ঠিক এইভাবেই খাইতে ইচ্ছা করছিল আমার, ঠিক আল্লাহ পাকে আমার এইভাবে খাওয়াইছে। তাই আবার বুঝছনি রান্নাটা কেমন মজা হয়েছে। ফুলকপির মধ্যে এমন দিনে আমি বেশি মশলা দেওয়া পছন্দ করি না,
এই জন্যই কম মশলা দিয়ে রাঁধছি।
কম মশলা দিয়া আমি ফুলকপিটা রান্না করা পছন্দ করি। কারণ কি জানো, এমন দিনে ফুলকপির ভিতরে বেশি শীতের সবজির মধ্যে বেশি মশলা দিতে নাই, এটার মধ্যে ধনিয়া পাতা কাঁচামরিচ পড়লে এমনি মজা হয়ে যায়।
এই জন্য আমি কম মশলা দিয়ে রান্না করছি। রান্নার সময় আমার মনে আছে যে আম্মু কইছে ফুলকপিতে কম মশলা।
হ্যাঁ, কম মশলা দিলে না তরকারিটা টেস্ট বাইরে যায়।
হুম
আর কি করে জানো, কফিটার একটা ফ্লেভার থাকে,
হুম হুম
ফুলকপির যে একটা ফ্লেভার, যে আমি যে ফুলকপিটা খাইতাছি কফিটার একটা সুন্দর একটা ফ্লেভার থাকে, মানে কফির একটা ফ্লেভারটা পাওয়া যায়। তুমি বেশি মশলা দিলে কফির ফ্লেভারটা যাইব, ঠিক কইছি নি?
হ্যাঁ, এটা সত্য। তখন কিন্তু বেশি ইসে মশলাতে তরকারির ই চলে যায়।
স্বাদ পাইবা না। সবসময় শীতকালে যত সবজি রান্না করবা তত মশলা কম দেওয়া যায় নাকি মন?
হ্যাঁ, তো বেস্ট খাইয়া টেস্ট পাইবেন তাইলে আপনারা।
ফুলকপির যে একটা অথেন্টিক একটা টেস্ট আছে না, এটা পাইবা। মশলা কম, হালকা মশলা
হালকা মশলা, বেশ মশলা দেওয়া যাবে না।
না।
মাছটা ভালো করে ভাজতে।
হ্যাঁ, মাছটা ভালো করে ভাজতে লাগবো, মাছটা ভালো করে ভাজলে হয়ে যাব।
হ্যাঁ,
শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকে খাওয়াইছে, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া।
একটু নেবেন?
দাও, ফুলকপি দাও। ঝোল নিব না, আমার খাইতে ইচ্ছা করছে ওই ঝোলের তরকারি ফুলকপি দিয়ে। আর ওই কয়দিন কি খাইছি জানো? ওই কয়দিনে আরেকটা জিনিস খাইতে ইচ্ছা করছে খালি বারবার। কি মন?
পাতাকপি দিয়া, ফুলকপি দিয়া, দিয়া, আলু দিয়া,
আলু দিয়া, গাজর দিয়া, আলু দিয়া ভাজি।
ভাজি দিয়ে পেট ভরে খাওয়াইছি, কিন্তু ভাজি দেখানো হয় অনেক মজা।
পেট ভরে। না, এটা দিয়ে এটা এই যে এটা আজকে রান্না করা হয়েছে, এটা আর কোনোদিন রান্না করা হয়েছে না এই জায়গায় এসে না গো মন?
না না, এটা ফার্স্ট।
এটা ফার্স্ট রান্না করেছে।
আজকে ফার্স্ট রান্না করছি এটা।
এই কয়দিন খাইছি কি জানো? মনে চাইছে ভাজি।
ভাজি। কিন্তু ভাজি দিয়ে অনেক মজা।
অনেক মজা করে খাইছি। কি দিয়ে? শুকনা মরিচ টাইল্লা, ফুলকপি, তারপর বাঁধাকপি, তারপরে গাজর, আলু ভাজি করা হয়েছে অনেক মজা করে। ওটা দিয়া গরম ভাত দিয়া আর শুকনা মরিচ দেখাইছি, এত মজা লাগছে।
একদম মিষ্টি মিষ্টি লাগছে।
মজা লাগছে না?
এরপরে শুকনো মরিচটা ডলা দিয়া খাইতে হচ্ছে। আমার কম্বল কম্বল পরে যায় শুধু। ওই যেমন
আমার কাছে লাগে কিরম জানো নি, আমার রান্নার থেকেও মশলা দিলে মুনের রান্না অনেক মজা, কারণ আমি তৃপ্তি সহকারে খাইতে পারি। আমি যদি রান্ধি তাহলে আমি এত খানা খাইতে পারব না, মুনের রান্দা খাওয়াই দেখে আমার কাছে আরো বেশি মজা লাগে, খাইতে পারি ইচ্ছা মতো খাইতে পারি, পেটটা বইরা বইরা, আত্মাটা শান্তি করে করে।
এটাই তো ভালো। ওই যে
আমার হাতের রান্নার থেকে মনের হাতের রান্নাটা আরো বেশি মজা হয়।
মিথ্যা কথা।
সত্যি।
আম্মুটা সবচেয়ে মজা হয়।
ধরো।
আম্মু তখন অনেকদিন ধরে রান্না করে না, এর জন্য মনে হয় যে মনে হয় মজা হয় না।
ফোনটি তুই গেছি গিয়ে রানতে রানতে মশলা দিলে আল্লাহ রহমতে আলহামদুলিল্লাহ, যেমনি রান্ধে এমনি মজা হয়েছে গে। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখ লাখ কোটি কোটি শুক্র।
অনেকদিন ধরে রান্না করে না দেখে মনে হয় যে আপনার হাতে রান্না মজা না, আপনার হাতে রান্না মজাই আছে।
রান্দা যদি মজা নাই তো একটু আদর করলাম নইলে, এই রান্দার কারণে খালি খালি আদরটা পায় বেশি বেশি করে, বুঝছো না তোমরা?
মানুষের ইয়া, কি জানি কয়, পেটের শান্তি দিয়ে কিন্তু মন শান্তি অই যায়গা। এটা মনে আছে নি তোমরা জানো নি কে জানে? পেট শান্তি তো দুনিয়া শান্তি। তো পেটটা যখন শান্তি অই যায়গা, এটার ভিতর থেকে একটা দোয়া আসে। তুমি যখন তোমার, কি জানি বলে, তুমি যখন আমার ছেলেকে খাওয়াবা না, একটা মেয়ে মানুষ যখন মজা করে একটা পুরুষ মানুষকে খাওয়ায় বা সন্তানদের খাওয়ায় বা নিজের স্বামীকে খাওয়ায়, তখন কিন্তু ওরা যখন খুশি হয়ে যায়, তখন কিন্তু তোমার উপরে ফিদা হয়ে যায়। তুমি জানো? জানো না? সব পুরুষ মানুষ পেটের দিক দিয়ে যাইয়ে কিন্তু মেয়ে মানুষের উপরে শান্তি থাকে বেশি।
হইতে পারে, কিন্তু আমি তো জানি না।
জানা না। পেটটা ভালা রাখবা, শান্তি রাখবা পুরুষ মানুষের, তাইলে পুরুষ মানুষ শান্তি থাকবে। মানে মজার জিনিস খাওয়াবা, আছে না আবল তাবল, হিতা না।
বুঝছি।
পুরুষ মানুষ যেটা মজা করে খাইতে চায়, পছন্দ করে, বা সন্তানরা।
পছন্দ করে, হ্যাঁ।
দেখো না, সন্তানরা ভালো একটা জিনিস রান্না করে দিলে কি খুশি হয়? বেটা মানুষ দেও না, ভালো একটা জিনিস রান্না করে খাইলে, দিলে প্লেটটা খাইয়া, চাইরটা চুইরটা খায় আর অনেক মজা হইছে, অনেক মজা হইছে, প্রশংসা করে। এই কিছু ভালোবাসা বেটা মানুষের পেটের ভিতরে দিয়েও যায়। বুঝো না? হেডাও আমার ভিতরে দিয়ে গেছে। এর লেগে মনে এত বেশি বেশি ভালোবাসা পায়। কারণ খাওয়ার সময় যখন আমি খাইয়া যখন আমি শান্তি পাই, তখন আপনে আপনে একটা মনেতে একটা দোয়া শান্তি আই পড়ে, ভালোবাসা আই পড়ে। আরে আমার বউ কত মজা করে রাঁধছে, কত শান্তি করে খাইছি, আল্লাহ পাক খাওয়াইছে, শুকুর আলহামদুলিল্লাহ। যদি মজা না হইতো, আমি জন্ম রান্দাইলে কইলে বলে বইতা বেড়ি, দেহ কিতা রান্ধি আমি, তুমি দেহ আমি রান্ধি, তোমার রান্ধনে কাম নেই। রানতে দিলাম হইলে, বালা না হইলে?
না, না।
রানতে দিলাম নইলে, কইলে বলে খাড়াই থাও, খাড়াই খাড়াই দেহ।
আমি তো খাড়াই কোনোদিন আম্মু রান্ধতে যাই দেখি নাই আজ পর্যন্ত, হইতে পারবো না।
না, না, আমার রান্না কোনোদিন এমনি খাড়াইয়া দেখে নাই কোনো সময়। কুদুর কুদুর খ্রিস্টান রানলে যদি কয়, এটা দিয়ে এটা রান্ধো, আম্মু এটা কেমনে রান্ধে, কি দিতে হইব, কেমনে রানতে হইব, তো দূরত্বে আমি কই যে এটা দিতে হইব, এটা এমনে করো, এমনে করো, এমনে করো। ঠিক আছে, একদিন রান্ধে শেষ, আর পরের দিন আর জিঙ্গায় না, জিঙ্গাও আর?
না।
আর জিঙ্গায় না। এই মনে থাকে। তো রানতে রানতে সবে শিক্ষা লাইছে, আল্লাহ দিলে সবে পারে, আল্লাহর রহমতে শাকভাজিটা আরো বেশি মজা হয় মনের। আমি তো মাঝে মাঝে কই, তো তুমি যদি তোমার বাপের বাড়ি যাইগাও, তো আমি তো শাকভাজিটা মিস করবো প্রচুর।
করবো না?
সাদিয়াতেও শাকভাজি মজা। সাদিয়ার হাতেও শাকভাজি মজা।
সাদিয়ারাতে শাকভাজিটা আমি তত বেশি একটা খেয়াল করি নাই, কিন্তু তুমি তো আমার সবসময় বানায় খাওয়াইছো না, ওইটাই আমার মুখে লাগিয়ে রয়েছে, ওইটাই আমার মনে আছে।
হ্যাঁ, আমিও খাই নাই সাদিয়ার হাতের, নাকি খাইছিলাম মনে হয়, খেয়াল নাই।
খাইছি কিন্তু আমি অত বেশি খেয়াল করি নাই, কিন্তু আমার ঘরে যেটা তৈরি হয়, মানে মনে যেটা করে, হ্যাঁ মনে যেটা করে সেটা আমার কাছে
হ্যাঁ, প্রতিদিন এটা যে আমাদের বাসায় তো আবার প্রায় দিনই শাক ভাজি থাকেই এক পদ।
মুখে লেগে থাকে। সাদিয়ারা তো রান্নাও মজা, কিন্তু মন তো আমার সবসময় রান্না করে খাওয়ায় না, ওইটাই আমার খেয়াল থাকে বেশি, মানে ওইটাই আমার ইয়া থাকে, জিভে লেগে থাকে, মনে থাকে আর কি।
মজা।
তো কি জানি বলে, মনের হাতে শাকভাজিটা অনেক মজা, ভর্তা তো আরো মজা, শাকভাজি আরো মজা,
আর আমার ভর্তা করতেও ভালো লাগে।
ভর্তা অনেক মজা, যেই ধরনের ভর্তাই হোক মনের হাতের খুবই মজা, আর ভাজি যেই ধরনের ভাজি হোক খুবই মজা, সেই স্বাদ। আর কি জানি বলে, আর কি গরুর মাংস, মুরগির মাংস বলো, হাঁস বলো, মানে কি যে কোনো রান্না বলো, অনেক মজা, অনেক মজা, আলহামদুলিল্লাহ, শুকুর আলহামদুলিল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আরেকটা কথা হচ্ছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবা না। আরেকটা কথা হচ্ছে, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটা দেখে নিবা। আর সবাই ভালো থাকবা, সবার জন্য অনেক বেশি বেশি দোয়া। আল্লাহ পাক তোমাদের সবাইকে নেক হায়াত দান করুক, আল্লাহ পাক তোমাদের সবাইকে সুস্থতা দান করুক, আল্লাহ পাক তোমাদের সবাইকে জানমালের হেফাজত করুক, আল্লাহ পাক তোমাদের মনের সকল নেক কি বলে আশা পূরণ করুক, আল্লাহ পাক তোমাদের সবাইকে ভালো রাখুক।
আশা পূরণ করুক, ভালো রাখুক। আর আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করবা। আমিন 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 সুম্মা আমিন। সবার জন্য দোয়া করে দিলাম, আল্লাহ পাক খুশি হয়, বুঝো না? আমার জন্য দোয়া চাইলে খালি হবে না তোমাদের কাছে, এইভাবে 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 তোমাদের জন্য দোয়া করতে হবে। প্রথম তোমাদের জন্য দোয়া করতে হবে, তারপরে না আমাদের জন্য তোমরাও মন থেকে দোয়া করবা।
হুম,
এটা এইভাবে আসে, এটা চাইতে হয় না, এমনি এসে পড়ে।
মন থেকে এটা এটা চাইতে হয় না, এটা এইভাবেই এসে পড়বে।
তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, যে যেখানে থেকে আমাদের ভিডিও দেখতেছো সবাই ভালো থাকবা, সবার জন্য দোয়া আর সবার জন্য অনেক অনেক বেশি ভালোবাসা। তো আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।